কি খাচ্ছ?
চিকেন কালাভুনা।
তুমি কি চ্যালেঞ্জ করতেছো নাকি? আরে বললাম আজকে চ্যালেঞ্জ ভিডিও বানাবো, না চ্যালেঞ্জ ভিডিও বানাইতে ভালো লাগে না। হ্যাঁ, এমনিতেই খাই নর্মালভাবে। এই যে এটা চিকেন, একরকম চিকেন বোনা বললে চলে। চিকেন বোনা দিয়ে আজকে ভিডিও বানানোর কথা ছিল, তো ভিডিও বানাচ্ছে না।
কালাভুনা কালাভুনা।
হ্যাঁ, ভিডিও না বানায় নর্মালভাবে খাবে। ঠিক আছে খাও, তুমি খাওয়ার পর আমি খাবো না। তো এক পিস ট্রাই করা যায়। খাবা? খাইছো তুমি? হুম, মাংস খাইছো? কেমন তরকারি? মজা?
হুম।
এই যে আমাকে একটু দিছে, খাইবা তুমি? আমার খাবার। চ্যালেঞ্জ ভিডিওটা আজকে বানাইলা না, চ্যালেঞ্জ ভিডিওটা বানালে সবচেয়ে ভালো হতো না?
এতগুলা মাংস খায় উঠতে পারবে নি?
ভিডিও বানালে তো আর বেশি খাইতাম।
লবণ লাগবে? হ্যাঁ,
ঠিক আছে,
রুমে খেলতেছে।
জিনিসটা চুলা থেকে নিয়ে আর খাইতাম গরম গরম, গরম গরম খাওয়ার যে একটা মজা, আর নর্মালি খাওয়ার চেয়ে ডাবল গুণে মজা গরম খাওয়াটা। কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে গেছে।
হুম।
বিউটি খাইছে, তারপর আমি বসছি।
আর এখন তো মনে করেন শীতকাল প্রায় চলে আসছে।
আর আচ্ছা চিকেন রান্না করেছে ভিডিও বানানোর জন্য। বিউটি চিন্তা করতেছে না ভিডিও বানাবে না, এমনি তো নর্মালি খাবে, সেজন্য আর ভিডিও বানাইলাম না। ওকে, যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কমেন্টগুলো কিন্তু পড়া হবে এখন নিয়মিত। আমাদের এই চ্যানেলের মধ্যে যে কোনো ভিডিও দেয় না, যারা কমেন্ট করবেন তাদের সবার কমেন্টগুলো উত্তর দিব আগামী ভিডিওতে। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে তাদের কমেন্টগুলো উত্তর দিবে। এটা হচ্ছে আগামী সন্ধ্যা চ্যানেলটি। সবাই ভালো থাকবেন আর সবাইকে চিকেনের দাওয়াত। ওকে, আল্লাহ হাফেজ।